নমস্কার, Astro Tarot with দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকে যে রিডিংয়ের টপিকটি নিয়ে আলোচনা করব, যে আপনার পার্সনের জীবনে বা আপনাদের সম্পর্কের মধ্যে, আপনাদের ভালোবাসার জীবন বলুন, বন্ধুত্ব বলুন, বা ছেলে মেয়ে মানে ফ্যামিলি সম্পর্ক বলুন, যে কোনো কিছু, হাজব্যান্ড ওয়াইফ সম্পর্ক, যে কোনো রকম সম্পর্ক, কাছের মানুষের সাথে যদি কোনো তৃতীয় ব্যক্তির কারণে দূরত্ব জায়গা তৈরি হয়ে থাকে, সেই তৃতীয় ব্যক্তির সাথে আপনার পার্সনের কারেন্ট সিচুয়েশন অ্যাট প্রেজেন্ট কী চলছে। আজকে 17ই এপ্রিল বুধবার। আজকে রিডিংয়ে দেখে নেব যে আপনার পার্সন থার্ড পার্টিকে নিয়ে কি ভাবছে, থার্ড পার্টি এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছে, থার্ড পার্টির মেন ইন্টেনশনটা কি এই রিলেশনশিপ বা এই সম্পর্কে থাকার মধ্যে, ঠিক আছে? মূলত উদ্দেশ্যটা কি যে আপনাদের সম্পর্কের মধ্যে থার্ড পার্টি প্রবলেম তৈরি করছে, সেটা কিন্তু আজকে রিডিংয়ে আমরা দেখব। তো প্রথমে আমি যেটা দেখতে চাই সেটা হলো থার্ড পার্টির কারেন্ট ইন্টেনশনটা কি। তৃতীয় ব্যক্তি যদি আপনাদের সম্পর্কের মধ্যে থেকে থাকে, সেই তৃতীয় ব্যক্তির সাথে আপনার পার্টনারের বর্তমান সম্পর্ক ঠিক এখন কীরকম, তৃতীয় ব্যক্তির উদ্দেশ্য কি আপনার পার্টনারের জীবনে থাকার। প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু তো লাইফ পারপাস বা সোল পারপাস থেকে থাকে। তো আপনাদের পার্সনের জীবনে যদি কোনো তৃতীয় ব্যক্তি আপনাদের সম্পর্কের মধ্যে আপনাদের সম্পর্কে দূরত্বের কারণ হয়ে দাঁড়ায়, তো সেক্ষেত্রে সেই থার্ড পার্টির ইন্টেনশনটা কি আপনাদের সম্পর্কে আসার বা আপনাদের সম্পর্কে ইন্টারফেয়ারেন্স করার, দেখে নেওয়া যাক। Divine angel, divine universe, please help করুন ও গাইড করুন। থার্ড পার্টির আসল উদ্দেশ্যটা কি, তার আগে প্রথমেই বলে রাখি, যারা প্রথমবার আমার ভিডিওটি হাতে পেয়েছো, দেখছো, তোমার ভিডিওটি রেজোনেট করেছে, ভালো লেগেছে, অবশ্যই করে নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যেন প্রতিদিনের মতন তোমার ফোনে ভিডিও নোটিফিকেশনটি চলে যায়। আর যারা নিয়মিত দর্শক ভাই বোনেরা, দাদারা, দিদিরা দেখছো আমার ভিডিওটি, ঝটপট করে একটু লাইক করে দাও আমি রিডিংটা করতে করতে, আর কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানাতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তোমার ব্যক্তির জীবনে যদি কোনো থার্ড পার্টি থেকে থাকে, সেই থার্ড পার্টির অ্যাকচুয়ালি ইন্টেনশনটা কি, উদ্দেশ্যটা কি এই সম্পর্কে থাকার, অ্যাকচুয়ালি ইন্টেনশন কি তার এই সম্পর্কে থাকার, তৃতীয় ব্যক্তির উদ্দেশ্য কি এই রিলেশনশিপে থাকার, কি উদ্দেশ্য। Divine angel, divine universe, help করুন আর গাইড করুন। থার্ড পার্টির অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা কি এই রিলেশনশিপে থাকার। Angel, archangel Michael, please help করুন আর গাইড করুন। থার্ড পার্টি কি চায় তোমার পার্টনার বা তোমাদের সম্পর্ক থেকে, তোমাদের সম্পর্কটা নিয়ে তার মতামত কি, সে কি চায়, থার্ড পার্টির আসল উদ্দেশ্যটা কি। Divine angel, divine universe, please help করুন ও গাইড করুন। থার্ড পার্টির আসল উদ্দেশ্যটা কি এই রিলেশনশিপটাকে নষ্ট করার বা রিলেশনশিপে থাকার। Angel, archangel Michael, please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Please divine angel, divine universe, help করুন ও গাইড।
কার্ডগুলো সব সোজাই করে নিই, সুবিধা হবে। ওকে, থার্ড পার্টির আসল উদ্দেশ্যটা কি? থার্ড পার্টি কি চায়? ওকে, তৃতীয় ব্যক্তি যে এই সম্পর্কে রয়েছে তার অ্যাকচুয়ালি ইন্টেনশন কি? তৃতীয় ব্যক্তির অ্যাকচুয়ালি ইন্টেনশন কি এই সম্পর্কে থাকার বা এই রিলেশনশিপে প্রবলেম তৈরি করার? তৃতীয় ব্যক্তির অ্যাকচুয়ালি ইন্টেনশনটা কি? হয়ে গেছে, চলো। নাইট অফ ওয়ান্সের এনার্জি দেখতে পাচ্ছি, হুইল অফ ফরচুন দেখতে পাচ্ছি, oh my god, the Empress energy দেখতে পাচ্ছি। আচ্ছা দেখো, থার্ড পার্টি যে আছে না তোমার ব্যক্তির জীবনে, সে অ্যাকচুয়ালি এই সম্পর্কটার পিছনে এনার্জি বলো বা টাইম বলো যেটা ইনভেস্ট করছে না কেন, তার কিছু না কিছু স্বার্থ আছে, তার কিছু না কিছু অনেক রকম স্বার্থ থাকতে পারে। কারণ এখানে বটম অফ the ডেকে যে কার্ডটি উঠে এসছে এই সব পেন্টিকেলসকে ইন্ডিকেট করে। প্রত্যেকের জীবনে থার্ড পার্টির মেজরিটি মানুষের আসল মোটো হচ্ছে ফাইন্যান্স, মেটেরিয়ালিস্টিক দিক, ফিনান্সের দিককে ইন্ডিকেট করে। আর মেটেরিয়ালিস্টিক দিকের থেকেও বেশি ইন্ডিকেট করে নিজের আত্ম অহংকার, নিজের এইরকমভাবে সব মানুষের ভাবনা চিন্তা তো একরকম হয় না, তো কোথাও না কোথাও এই মানুষটাকে মনে করে এ আমার তাসের তুরুপ, মানে একে আমি আমার হাতে রাখলে আমি আমার জীবনের সমস্ত চাহিদা, সমস্ত ইচ্ছাগুলোকে কোথাও না কোথাও ডিরেক্ট হোক ইনডিরেক্ট হোক ফুলফিল করতে পারবো, ঠিক আছে? কারণ থার্ড পার্টি ডেফিনেটলি তোমার পার্সনকে নিয়ে প্রচণ্ড চিন্তা ভাবনা করে, কুইন অফ পেন্টাকেলসের এনার্জি আছে। তোমার থার্ড পার্টি কিন্তু তোমার ব্যক্তির জীবন বা তোমার পার্সোনাল লাইফে কিন্তু নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য বা নিজের ইচ্ছেকে চরিতার্থ করার জন্য বা যেটা আমি চাই সেটা আমি পেতে চাই আমার লাইফে, এরকম ইচ্ছে ফুলফিল করার জন্য এই মানুষটি, তৃতীয় ব্যক্তি কিন্তু তোমার পার্সনের জীবনে কিন্তু ভীষণ নেগেটিভিটি প্রবলেম তৈরি করছে, ক্রিয়েট করছে। এখানে কিন্তু ক্রিয়েট করা হচ্ছে থার্ড পার্টি মারফত। থার্ড পার্টি কিন্তু এই সিচুয়েশনটাকে না ক্রিয়েট করছে, যেখানে তোমার পার্সনের জীবনে যেন মেন্টালি পিস না থাকে, কোথাও না কোথাও এই মানুষটি যেন এনার ব্যবহার বা এনার কথাবার্তা, এনার চিন্তাভাবনার মধ্যে আবদ্ধ থাকে, সবসময় যেন এর ভাবনা চিন্তা বা একে মূল প্রায়োরিটি দেওয়া হয়, একে যেন সব কিছু ভাবনার আগে রেখে চলা হয়। কোথাও না কোথাও ইচ্ছা হোক অনিচ্ছাকৃত হোক, এই জায়গাতে কিছু পরিস্থিতি থার্ড পার্সন তৈরি করছে এবং সেটা নেগেটিভলি তৈরি করছে। মুন কার্ড মানে এমন একটা ইলিউশনের জগৎ তৈরি করছে, এমন একটা অন্ধকার ভ্রমময় জগৎ, যেটাকে বলা হয় যে ইলিউশনারি জগৎ বলবো, যেটাকে বলা হয় যে মোহ আসক্তির জগৎ থার্ড পার্টি তৈরি করছে তোমার পার্সোনাল লাইফে। কারণ থার্ড পার্টির তোমার পার্টনারকে নিয়ে নিজের জীবনের অনেক ইচ্ছাকে চরিতার্থ করার একটা স্বপ্ন আমি দেখতে পাচ্ছি, যেখানে সে তোমার পার্সনকে নিজের হাতে মুঠোয় রাখতে চায় বা নিজের হাতে করে রাখতে চায়। সে কোথাও না কোথাও তাকে নিয়ে ড্রিমস দেখে, সে কোথাও না কোথাও তাকে নিয়ে স্বপ্ন দেখে। কোথাও এখানে যদি বলো থার্ড পার্টি কবে যাবে, থার্ড পার্টির এনার্জি কিন্তু এখানে যাওয়ার নয়, বারবার বলি, বোঝার চেষ্টা করবে। তোমার পার্সন যদি এখানে কোনো অ্যাকশন নেয় তো সেক্ষেত্রে টু গুড, কিন্তু তোমার পার্সন যদি অ্যাকশন না নেয়, যদি ভাবো তৃতীয় ব্যক্তি নিজের থেকে ছেড়ে যাবে কবে, তৃতীয় ব্যক্তির কিন্তু এখান থেকে নিজের থেকে চলে যাওয়ার মতন কোনো মোটো নেই, বরং কি করলে সব কিছু তার নিজের হাতে রাখতে পারবে, নিজের মতন করে কন্ট্রোল করে রাখতে পারবে। কারণ তৃতীয় ব্যক্তি যে আছে সে অতি মানে তার মধ্যে ইমোশনস নেই, ডেফিনেটলি ইমোশনস নেই, সে হচ্ছে স্বার্থপর কিংবা স্বার্থবাদী, নিজের স্বার্থের জন্য সব পারে। তোমার ব্যক্তির জীবনে যদি কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকে, সে নিজের স্বার্থ নিজের স্বপ্ন পূরণ করার জন্য যদি ইল্লিগালি ভাবে কোনো চেষ্টা করতে হয় তো তাতেও রাজি। এখানে কিন্তু থার্ড পার্টি ইমোশনাল ফুল নয় যে না আমি এদের মধ্যে চলে এসেছি, এদের সংসার ভাঙছি, এদের সম্পর্ক ভাঙছি, বা এদের ভালোবাসার মধ্যে আমি ঢাল হয়ে দাঁড়াচ্ছি, আমি সরে যাই, আমি চলে যাই, এরকম ভাবনা কিন্তু ভুলেও এর মাথায় আসে না। এটা তোমাদের ভাবনা হতে পারে যে থার্ড পার্টি কবে যাবে, কারণ থার্ড পার্টি কেন যাবে? থার্ড পার্টি নিজেই তো এই পরিস্থিতিকে ক্রিয়েট করেছেন, নিজেই এই নেগেটিভিটি তৈরি করেছে, নিজেই তোমার পার্টনারকে ব্ল্যাক ম্যাজিক করেছে, নিজেই তোমার পার্টনারকে ম্যানুপুলেট করছে, নিজেই তোমার পার্টনারকে ট্রফি মনে করে নিজের জীবনে আটকে রাখতে চাইছে যে এ আমার হচ্ছে জীবনের ট্রফি, এ আমার হচ্ছে লাইফের এমন কিছু একটা যে একে হাত থেকে ছাড়তে দেওয়া যায় না। তো সেই ব্যক্তির কেন হঠাৎ মায়া দয়া মমতা জাগবে যে তোমার জীবন থেকে সে সরে যাবে? সে কখনোই কিন্তু তোমার জীবন থেকে সরে যাওয়ার মতন চিন্তা ভাবনা বা অ্যাকশন রাখে না। এবার হলো ভাগ্যের খেল, সেটা ঈশ্বর জানে কে কার সাথে কি বিচার করবে। কর্ম, যে যেমন কর্ম করছে সে তেমন ফল ভোগ করবে। আজকে হোক, 10 বছর পরে হোক, 20 বছর পরে হোক, কর্মের ফল তো প্রত্যেককেই ভোগ করতে হয়। জাস্টিস, ল, দেবতা আমাদের যিনি আছে শনিদেব, সব কিছুর বিচার হয় পৃথিবীতে, ভালো মন্দ সব কিছুর বিচার হয়। আজকে হয়তো তোমরা খুব কষ্ট পাচ্ছ বা দুঃখ পাচ্ছ বা তোমাদের খারাপ লাগছে যে তোমাদের সাজানো সংসার, বা যাদের ম্যারেজ হয়ে গেছে তাদের জন্য তো আরও খুব কষ্টের যে কোনো তৃতীয় ব্যক্তির কারণে আমাদের ডিভোর্স হয়ে যাচ্ছে, কোনো তৃতীয় ব্যক্তির কারণে আমার স্বামী সংসার ছেড়ে চলে গেছে বা আমার বউ সংসার ছেড়ে চলে গেছে। একটা সংসার, একটা পরিবার ভেঙে দেওয়া কিন্তু সাধারণ কথা না, এটা মৃত্যুর থেকেও অনেক বড় শাস্তি সেই ব্যক্তির কাছে যে ভাঙে।
কিন্তু সে হয়তো আজকে নিজের স্বার্থকে, শুধুমাত্র নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য যদি ঘিটাকে ব্যাকা আঙুলেও তুলতে হয় তাতেও রাজি। তো সেক্ষেত্রে এ এখন সেই ভালো মন্দ পাপ পুণ্যের দিকে যায় না, এ এখন শুধু এটাই চিন্তা ভাবনা করে কি করলে আমি নিজের স্বার্থকে চরিতার্থ করতে পারবো, কি করলে আমি ভালো থাকতে পারবো, কি করলে আমি নিজের ইচ্ছাকে ফুলফিল করতে পারবো, বোঝার চেষ্টা করবে বারবার। থার্ড পার্টির কখনোই মন চাইবে না এই বিষয় থেকে বেরোয়, বরং ও এই বিষয়টিতে ঢুকে থাকতে গেলে আরও যদি কিছু করতে হয় তো ও রাজি, সোজাভাবে না হলে মানে ব্যাকাভাবে করবো, কিন্তু একে আমার চাই, এরকম একটা ইন্টেনশন, বা একে আমার হাতে রাখতে হবে, বা একে আমার কন্ট্রোলে রাখতে হবে, একে আমার কন্ট্রোল থেকে বেরোতে দিলে চলবে না। দরকার পড়লে নেগেটিভ পরিস্থিতি তৈরি করে রাখো, নেগেটিভ সিচুয়েশন তৈরি করে রাখো, কিন্তু এখানে একটা নেগেটিভ অ্যাডিকশন ডেফিনেটলি রয়েছে তোমার পার্সনের প্রতি এর, ঠিক আছে? যেখানে তোমার পার্সনের লাইফে অলওয়েজ থাকতে চায়, একে নিয়ে সব কিছু ভাবতে চায়। তোমাদের মধ্যে তৃতীয় ব্যক্তিকে নিয়ে কিন্তু তুমুল ঝগড়া অশান্তি হয়েছে, এটা নিয়ে কিন্তু 10 কানো হয়েছে, 10 জন জানে, 5টা লোকের ইনভলভমেন্ট রয়েছে। এখানে কিন্তু থার্ড পার্টি রিলেটেড যে ইস্যু, এখানে কিন্তু এই ইস্যুটা থার্ড পার্টি তৈরি করেছে। থার্ড পার্টি খুব ডেয়ারিং, যে হোক অশান্তি হোক, 5টা লোক জানুক, আমি চাই 5টা লোকে জানুক, ঠিক আছে? এগুলো নিয়ে কিন্তু অনেক পারিবারিক ঝামেলা অশান্তি হয়েছে। কিন্তু তোমার পার্টনারের সাথে না, এর আমি সত্যি কথা বলছি, এখানে যতগুলো কার্ড এসছে, এখানে খুব যে তোমার পার্টনার থার্ড পার্টিকে একদম পাগলের মতন ভালোবাসে, রোমান্টিক লাভ রিলেশন, সেটা নয়। এটা কিন্তু অন অফ সিচুয়েশন সম্পর্ক, ঠিক আছে? যেখানে তোমার পার্সন কখনো এর সাথে থাকছে, কথা বলছে, কখনো একে অ্যাটেনশন দিচ্ছে, কিন্তু কখনো আবার ফ্রুত করে ফু হয়ে যাচ্ছে। কারণ এই অ্যাটেনশনের জায়গাটা থার্ড পার্টি কিন্তু নিজে তৈরি করছে, নিজে ক্রিয়েট করছে, যে তুমি আমাকে ইম্পর্টেন্স দাও, তুমি আমাকে কুইন মনে করো তোমার লাইফের, তুমি আমাকে ভ্যালু দাও, তুমি আমাকে গুরুত্ব দিয়ে চলো, কেন ইগনোর করছো? কারণ তোমাকে তো নিয়ন্ত্রণ আমি করি, আমার দরকার নেই ভালোবাসা, তুমি আমার হাতে থাকলেই হবে, এরকম একটা এনার্জি থার্ড পার্টি। যে কারণে কিন্তু তোমার পার্সন কিন্তু মাঝে মধ্যে এই সিচুয়েশনে ইচ্ছা থাক কি না ইচ্ছা থাক, অন অফ সিচুয়েশনের মধ্যে থার্ড পার্টির সাথে রয়েছে দেখা যাচ্ছে। কারণ থার্ড পার্টি, আমি যেটা বললাম না, নিজের স্বার্থের জন্য যা করণীয় আমি সব করবো, মানে এরকম একটা, তাতে যদি কারোর ঘর ভেঙে দিতে হয়, কেউ মরে যায় তো মরে যাক, I don't care, এরকম একটা অ্যাটিটিউড, ঠিক আছে? ডেফিনেটলি এখানে একটা devil energy, negativity, negative addiction third পার্টির এই তোমার পার্টনারের প্রতি রয়েছে, আসক্তি যাকে বলে, ঠিক আছে? যেখানে কোনোভাবেই সে তোমার পার্টনারকে হাত থেকে বেরোতে দিতে চায় না। এদের মধ্যে যে খুব সুন্দর আন্ডারস্ট্যান্ডিং সেটা কিন্তু নয়, এদের মধ্যে খুব যে ভালোবাসা উছলে পড়ছে সেটাও কিন্তু নয়। এখানে এস অফ সোয়ার্ডস ইন্ডিকেট করছে যে এদের মধ্যে কিন্তু একটা নেগেটিভিটি রয়েছে। কারণ কেউ কারোর সংসার ভেঙে যদি কেউ পুরোপুরি নিজেকে সুখী করার চেষ্টা ভাবনা করে, কাউকে আর্টিফিশিয়ালি নিজের করে রাখতে চায়, কাউকে কন্ট্রোলে রাখতে চায়, তোমার পার্সন সে তো নয়। তোমার পার্সন হচ্ছে স্বাধীন মানুষ। লাইফে নিজের স্বাধীনতাকে ইম্পর্টেন্স দিতে গেলে যাকে যাকে ছাড়তে হবে, যাকে যাকে রাখতে হবে, সব এই স্বাধীনতার কারণে, এই লিপ অফ ফেইথের কারণেই তোমার পার্সন কিন্তু থার্ড পার্টির কবলে বা চক্করে পড়েছে, ঠিক আছে? কিন্তু অ্যাকচুয়ালি এই মানুষটার মেন্টালিটি, আমার লাইফ আমি আমার করে চলবো, আমার মতন করে বাঁচবো, কেউ আমাকে কন্ট্রোল করার চেষ্টা করুক, I don't care, আমি পছন্দ করি না, আমি এটা একদমই চাই না যে আমার নিজের বা ব্যক্তিগত জীবনে কেউ আমাকে ম্যানুপুলেট করুক বা কেউ আমাকে কন্ট্রোল করুক। এটা কিন্তু তোমার পার্সন ডেফিনেটলি চায় না। তোমার পার্সন হচ্ছে ফ্রি মাইন্ডে চলার একজন মানুষ, যে নিজের মতন করে চলতে ভালোবাসে। কিন্তু হয়তো তোমার ভাবনা চিন্তা এক্ষেত্রে আলাদা, তৃতীয় ব্যক্তির ভাবনা চিন্তা আলাদা। তোমরা ইমোশনাল মানুষ, তোমরা আবেগ দিয়ে মানুষকে জিততে জানো, তোমরা ভালোবেসে মানুষকে আদায় করতে জানো। থার্ড পার্টি কিন্তু ভালোবেসে নয়, তুই আমার হবি না তোকে আমার হতেই হবে, এরকম একটা এনার্জি। তুই আমার কথা শুনবি না তোকে শুনতেই হবে, তুই বাধ্য, মানে এরকম পরিস্থিতি আমি তৈরি করবো, ঠিক আছে? তো তুমি বললাম, সরি don't mind, আমার এরকম ফিল হলো ভেতর থেকে, ইনটিউশন বললো। তো সে কারণে বলবো তোমার পার্সন চাক কি না চাক, থার্ড পার্টি ওনাকে কন্ট্রোল করে রাখে বা কন্ট্রোল করে রাখতে চায়, এরকম একটা এনার্জি ডেফিনেটলি ফিল করছে। ম্যারেজ নিয়ে ভাবে, যারা বিয়ে করেনি বা বিয়ে জন্য বা একে পাওয়ার জন্য বিয়ে করতে চাইছে, এরকম ইন্টেনশন তার মধ্যে সবসময় চলতে থাকে যে এর সাথে আমি বিয়ে করবো বা একে নিয়ে ফিউচার তৈরি করবো, এর সাথে আমার ম্যারেজ কবে হবে, একে নিয়ে আমার লাইফটা কবে কমপ্লিটলি পরিপূরণ হবে। হ্যাঁ, তোমার পার্টনারের একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে, ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে, ইমোশনালি যে একদম ডিসকানেক্টেড তোমার পার্সন তৃতীয় ব্যক্তিকে নিয়ে সেটা ডেফিনেটলি নয়, কিন্তু তোমার পার্সন ভীষণ ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করছে যে এর সম্পর্কে ফিউচার কি হতে পারে, এটা কোথায় গিয়ে দাঁড়াতে পারে, মানে কোথাও না কোথাও এটা থার্ড পার্টি রিলেশনশিপ বা তৃতীয় ব্যক্তির কারণে তোমাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে, তুমিও কোথাও না কোথাও সাবজেক্টের মধ্যে আছো। তো সব কিছু নিয়ে দূরের চিন্তা ভাবনা ভীষণ করে তোমার পার্সন, যে আমি থার্ড পার্টির কথায় কি করে, কেন থার্ড পার্টি ফ্যামিলিও হতে পারে, থার্ড পার্টি অন্য কেউ হতে পারে, কোথাও না কোথাও থার্ড পার্টি যদি তোমার ফ্যামিলি হয়ে থাকে তো ফ্যামিলি চাইবে তোমার পার্সনকে অন্য কোনো জায়গায় এঙ্গেজ করে দিতে বা তার লাইফে অন্য কাউকে নিয়ে আসতে, বা সে চাইবে থার্ড পার্টি যে তোমার পার্টনার যেন তৃতীয় ব্যক্তি তোমার পার্টনার থার্ড পার্টি যদি হয়ে থাকে তোমার ধরো মাদার ইন ল কিংবা তোমার ধরো যা বা ফ্যামিলি মেম্বারের মধ্যে বা ননদ বা যে কেউ হয়ে থাকুক না কেন, মাদার ফিগারও হতে পারে, ফাদার ফিগারও হতে পারে, যে কেউ হয়ে থাকুক না কেন, মোট কথা এ আমার কন্ট্রোলে থাকবে, এ আমার হাতে থাকবে, একে আমি উঠতে বললে উঠবো, একে আমি বসতে বললে বসবো, এরকম একটা ব্যাপার যেটা নিয়ে তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি তার সাথে ইমোশনাল অ্যাটাচমেন্ট রয়েছে, তৃতীয় ব্যক্তির সাথে ইমোশনাল অ্যাটাচমেন্ট রয়েছে। কিন্তু ওই যে মাখো মাখো প্রেম যেটাকে বলে না, যে আমি তোমায় ছাড়া বাঁচবো না, আমি তোমাকে পাগলের মতন, এরকম নয়। ভালোবাসা আছে, বন্ধুত্ব আছে, রেসপেক্ট আছে, that's enough, বাড়াবাড়ি জায়গায় নেই, ঠিক আছে? কারণ তোমার পার্সন প্রচণ্ড ফিউচার নিয়ে চিন্তা ভাবনা করছে, যদি আমি কোনো কিছু নেই, এই ডিসিশন নেই তো আমার কি হতে পারে, যদি আমি এদিকে যাই আমার কি হতে পারে। তোমার পার্সন ডেফিনেটলি পরিবর্তন চায়, চেঞ্জ চায়। থার্ড পার্টির সাথে বললাম না যে খুব যে একটা মাখো মাখো সম্পর্ক সেটা নয়, কোনো কিছু নিয়ে এদের মধ্যে কথা কাটাকাটি, কোনো কিছু নিয়ে একটা মতবিরোধ, কোনো কিছু নিয়ে একটা ইগো প্রবলেম চলতে থাকে, কিন্তু থার্ড পার্টি হোল্ড করে থাকে যে আমার স্বার্থ, আমার ইচ্ছা বা আমার ডিফিকাল্টি কখন ফুলফিল হবে, যতই সমস্যা থাকুক না কেন বস আমি তোমাকে ছাড়নেওয়ালা পাবলিক না, এই সিচুয়েশনে আমাকে যত ফাইট করতে হয় আমি লড়তে রাজি, ঠিক আছে? দেখি তোমার পার্সনের current feelings at present right now.
তোমার পার্সন এই থার্ড পার্টিকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে, তোমার পার্সনের কারেন্ট ফিলিংস কি থার্ড পার্টিকে নিয়ে? ডিভাইন এঞ্জেল, ডিভাইন ইউনিভার্স। থার্ড পার্টির কারেন্ট ইন্টেনশন দেখো, এদের মধ্যে কন্ট্যাক্ট ডেফিনেটলি রয়েছে, সিক্রেটিভ একটা নেচার রয়েছে। হাই প্রিস্টেস এসছে, যেখানে তোমার ব্যক্তি কিন্তু না থার্ড পার্টির সাথেও অনেক কিছু লুকায় বা হাইড করে দেখা যাচ্ছে। সব সময় সব ক্ষেত্রে যে ওপেন আপ বা থার্ড পার্টির সাথেও যে তোমার ব্যক্তি ট্রু লয়াল, একদম লয়াল পার্টনার, একদমই নয়। থার্ড পার্টির প্রতি কোথাও না কোথাও কিন্তু সে প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা রাখে। বললাম না অতি আবেগে ভরপুর এরকম নয়, কারণ থার্ড পার্টি যেরকম ব্রেন দিয়ে খেলাটা খেলছে, তোমার পার্সন কিন্তু I think feel করতে পারছে, I think feel করতে পারছে, যে কারণে কিন্তু তোমার পার্সন এর প্রতি কিন্তু একটা প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা রাখছে। ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকলেও সেটা যে শো অফ করা তৃতীয় ব্যক্তির প্রতি খুব, যে আমি তোমার জন্য খুব পাগল, আমি তোমায় খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমার ঘুম আসে, এরকম নয়। আমি তোমাকে ছাড়াও বাঁচতে পারি, আমি তোমাকে ছাড়াও ভাবতে পারি, আমি প্র্যাকটিক্যালি ভাবি সমস্ত কিছু নিয়ে। প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা তোমার পার্সন করছে, কারণ তোমার পার্সন ফিল করতে পারছে যে এই সম্পর্কটা কোথাও না কোথাও একটা সিক্রেটিভ রিলেশনশিপ, কোথাও না কোথাও এই সম্পর্কের মধ্যে সবটা সত্য নয়, অনেক কিছু মিথ্যা, অনেক কিছু আড়াল, অনেক কিছু গোপনীয়তা আছে, যেটা তোমার পার্সন ফিল করতে পারছে বলে কোথাও না কোথাও তৃতীয় ব্যক্তিকে ইগনোর করার চেষ্টা করছে, ঠিক আছে? কোনো কিছু নিয়ে তার মধ্যে ভীষণভাবে মন খারাপের যোগ দেখতে পাচ্ছি। শর্ট টার্ম ট্রাভেলিংয়ের যোগ আছে তোমার পার্সনের। সব কিছুর থেকে যেন তোমার পার্সন নিজেকে একটু সরিয়ে নিতে চাইছে, দূরত্ব, সাইড, আমাকে একটু একা থাকতে দাও, আমাকে একটু নিজের মতন থাকতে দাও, আমি একটু নিজের মতন থাকতে চাই। থার্ড পার্টির থেকেও কোথাও না কোথাও সেই দূরত্ব বা সেই সিচুয়েশনকে ফিল করা যায় ডেফিনেটলি। সেভেন অফ সোয়ার্ডসের এনার্জি, কুইন অফ সোয়ার্ডসের এনার্জি। থার্ড পার্টি তো সবসময় কন্ট্রোলে রাখতে চায়, তার কথাই রাখতে চায়। তোমার পার্টনার কোথাও না কোথাও না ছুঁই জল না ছুঁই পানি এরকম সিচুয়েশনে রয়েছে। তার মুড, তার মন মেজাজ ভীষণ অ্যাংজাইটি, ডিপ্রেশনে ভরা, কখনো ভালো কখনো খারাপ, মেজাজ খিটখিটে মনোবৃত্তি নিয়ে তোমার পার্সন এই ব্যক্তিগত জীবনে ঘোরাফেরা করছে। থার্ড পার্টির কারণে না পাচ্ছে তোমাকে পুরোপুরি টাইম দিতে, তোমার সাথে সংসার সম্পর্ক কমিটমেন্ট দিতে। আর তুমি এই মুহূর্তে আছো যারা পজিটিভলি হোল্ড করে আছো, ওয়েট করে আছো, ম্যানিফেস্টেশন করছো কবে থার্ড পার্টি ছেড়ে তোমার কাছের মানুষ, তোমার প্রিয়জন তোমার জীবনে ফেরত আসবে। তো সেক্ষেত্রে বলবো এই মুহূর্তে এই জিনিসটা রিটার্ন আসার একটু ডিফিকাল্টি আছে, কারণ থার্ড পার্টি ডেফিনেটলি এখানে ব্ল্যাক ম্যাজিক করছে। চলো দেখে নেই এঞ্জেল ইউনিভার্সের তরফ থেকে এই সম্পর্কের জন্য কি গাইডেন্স আছে, এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি সম্পর্কের জন্য কি গাইডেন্স আছে। Please divine angel, divine universe.
কি কার্ড আসলো জানো এখন? দেখো যে কার্ডটা অটোমেটিক আসলো, কি লেখা রয়েছে দেখতে পাচ্ছ এখানে? পেশেন্স। ইউনিভার্সাল গাইডেন্স অনুযায়ী তোমাদেরকে কি বলছে ইউনিভার্স? ধৈর্য ধরো, পেশেন্স রাখো। তোমরা বলবে আর কত রাখবো, জীবনে 14টা বছর নষ্ট হয়ে গেল দিদি, 10টা বছর নষ্ট হয়ে গেল। তুমি জাস্টিস পেতে চাও, তোমার লাইফে যে বছরগুলো নষ্ট হয়ে গেছে হয়তো ভগবান সেটা তোমাকে ফিরিয়ে দিতে পারবে না, কিন্তু তোমাকে এই মুহূর্তে গাইডেন্সে যেটা বলছে, গাইডেন্স মানে কি, কি করণীয় আমার এখন এই মুহূর্তে, কি করণীয়? করণীয় হচ্ছে নিজেকে শান্ত রাখার চেষ্টা করো, নিজেকে স্থির রাখার চেষ্টা করো। কোনো কিছুর জন্য মনে হচ্ছে তুমি অপেক্ষা করে দাঁড়িয়ে আছো যে হে ভগবান, আমি এই যে পরিস্থিতি আছি, কবে আমার জীবনে ভালো সময় দেখতে পারবো, কবে আমি জাস্টিস পাবো, কবে আমি ন্যায় পাবো, কবে আমার জীবনের ধৈর্যের পরীক্ষা শেষ হবে, কবে আমি ভালো কিছু দেখতে পারবো। কারণ এখানে এই বেড়াটা রয়েছে, এই বেড়াতে একটা বাচ্চা উপরের দিকে তাকিয়ে কোনো কিছুর জন্য ওয়েট করে আছে। তো কার্ড ইন্ডিকেট করছে পেশেন্স রাখছো, ধৈর্য রাখছো, অনেকেই আছো যারা জাস্টিস বা জাজমেন্টের জন্য পেশেন্স রাখছো যে না, ঈশ্বর একদিন অবশ্যই আমার সাথে ন্যায় বিচার করবে। তো এই ঈশ্বরের আদেশ তোমাকে শান্ত থাকতে বলছে। Be calm and patience, this situation requires more time. হয়তো এই পরিস্থিতিটা ঠিক করতে অনেকটা সময় লাগবে, তো সেই সময়টা তোমাকে অস্থির এবং চঞ্চল হলে চলবে না, শান্ত থাকো, স্থিরতা রাখো। তোমার মনের মধ্যে সবসময় ঝড় চলে, কনফ্লিক্ট চলে, কি হবে কি হতে পারে জীবনে, কোনো কিছুই আমার স্টেবল না, জীবনে যেন একটা সমুদ্রের ঢেউ বড় আছড়ে পড়েছে এমন নেগেটিভলি, যেখানে আমার জীবনটাকে বা আমার লাইফটাকে কোথাও না কোথাও একটা মানসিক দণ্ডের জায়গায় এনে দাঁড় করিয়েছে। প্রত্যেকটা মুহূর্তে আমি নিজের সাথে নিজে লড়াই করছি। আমি চাইছি এই ফিয়ার, এই নেগেটিভিটি, এই কনফ্লিক্ট থেকে বেরিয়ে আসতে। Place is on the way towards you. কবে আমার জীবনে একটা স্টেবল সিচুয়েশান আসবে? আসবে, ডেফিনেটলি আসবে, আসবে বলেই কার্ড এসছে বটম অফ the ডেকে পেশেন্সের। ফিলিং ব্লু, ফিলিং ব্লু কার্ডটি কি ইন্ডিকেট করছে? ফিলিং ব্লু ইন্ডিকেট করছে forgive everyone and clear your blocks, happy news and development is coming. তোমার জীবনে হ্যাপি নিউজ, উন্নতি, পার্সোনাল গ্রোথ, সেলফ গ্রোথ সব কিছুই আসতে চলেছে। কিন্তু তোমার জন্য কি করতে বলা হয়েছে গাইডেন্সে? ফরগিভ এভরিওয়ান। যে যা করেছে এটা তো তার কর্মা। আমি জানি তোমাকে অনেক কষ্ট দিয়েছে, তোমাকে যন্ত্রণা দিয়েছে, তোমাকে মৃত্যুর দরজার থেকে ঘুরিয়ে এনেছে। হয়তো তুমি মরে গিয়েও আজ বেঁচে আছো, তোমার মনে হবে তুমি বেঁচে আছো, কিন্তু তুমি ভেতর থেকে মরে গেছো। অনেক কষ্টের মধ্যে দিয়ে তোমার জীবনটা গেছে, অনেক বেইমানি হয়েছে, টাকা পয়সা লস, মান সম্মান লস, অনেক কিছু ক্ষতি, যেটা হয়তো আমি বা ইউনিভার্স চাইলেও তোমাকে রিটার্ন এনে দিতে পারবে না এই মুহূর্তে দাঁড়িয়ে। কিন্তু তোমাকে যে গাইডেন্সটা দিচ্ছে, ফরগিভ এভরিওয়ান, যে যা করেছে সব কিছু ফরগিভ করার চেষ্টা করো নিজের ভালোর জন্য। কারণ তোমার এই নেগেটিভিটি, তোমার এই মনের কষ্ট, তোমার যে ব্লকে, তোমার যে সেভেন ব্লক থাকে না, আমি বলি না চাকরা, চাকরাকে ব্লকস করে দিচ্ছে, সেভেন চাকরাকে ব্লক করে দিচ্ছে। এখানে সাতটা কালার দেখতে পারবে এই ফেসটাতে, orange, blue, green, red, yellow, এগুলো আমাদের শরীরের যে সাতটা চক্র থাকে সেই চক্র কোথাও না কোথাও ব্লকেজ হয়ে যায় যখন আমরা ফরগিভনেস এনার্জিতে না থাকতে পারি। আমাদের যন্ত্রণা আমাদের মধ্যেই থেকে থাকে, আমাদের কষ্ট আমাদের ভেতরে থেকে থাকে, সেই কষ্ট থেকে আমরা বেরোতে চাই কিন্তু বেরোতে পারি না। কেন? আর আমাদের চাকরা ব্লকেজ থাকে। সেই জন্য বলছে তোমার জীবনে হ্যাপি নিউজ অ্যান্ড ডেভেলপমেন্ট খুব শিগগিরই আসতে চলেছে, কিন্তু তোমাকে প্রথমে ফরগিভ এভরিওয়ানের এনার্জিতে আসতে হবে। যে যা করেছে ঠিক আছে, ঈশ্বর যখন চায় ক্ষমা করে দেই তাকে, মন থেকে না হলেও নিজের ভালোর জন্য ক্ষমা করে দেই, মন থেকে না হলেও। ধরো আমি বলছি না যে একটা মানুষ যখন তোমাকে মেরেই ফেললো বা তোমাকে মৃত্যুর মুখে নিয়ে গেল, তাকে তুমি পুরোপুরি তোমার নিজের ভালোর জন্য তাকে ফরগিভ করো। ইউনিভার্সের guidance, forgive everyone, clear your blockages, কারণ তোমার ব্লকেজেস ক্লিয়ার নয়, তোমার সেভেন চাকরা ঠিকঠাক কাজ করছে না, তুমি ব্লক থাকতে পারো, কোনো না কোনো এনার্জি তোমার ভীষণভাবে লো ফিল হতে পারে, তুমি নেগেটিভিটি ফিল করতে পারো, অতিরিক্ত ইমোশনাল হয়ে যেতে পারো, তোমার দুঃখ হয়, কান্না হয়, মন খারাপ হয়, কষ্ট হয়, সেই কষ্ট থেকেই তোমার মনে হয় যে এদেরকে কোনোদিনই ক্ষমা করা যায় না। কিন্তু বলছে হার্ট চাকরা মেডিটেশন করো, গ্রিন তারা মন্ত্র প্রতিদিন জপ করো, ফরগিভ এভরিওয়ানের এনার্জিতে থাকো, পেশেন্স রাখো যে মেন্টালি দ্বন্দ্ব বা যে কনফ্লিক্টের মধ্যে দিয়ে যাচ্ছ এর আউটকাম তোমার জন্য ভালো হবে। এই মুহূর্তে separation is an illusion, separation বা বিচ্ছেদ বা সাময়িক দূরত্বের মধ্যে দিয়ে তুমি তোমার পার্টনারের সঙ্গে চলে গেছো কোনো না কোনো কারণে। Invite your twin flame, divine timing, দেখেছো divine timing, invite your twin flame বলছে ডিভাইন টাইমিং অ্যান্ড পেশেন্স। তুমি যদি মনে করো যে তোমার জীবনে ভালোটা হারিয়ে গেছে, ভালো ফিরে আসবে না, ফিরে আসার যোগ আছে। গাইডেন্সগুলো ডায়েরি পেন মেনটেন করো, যেটা গাইডেন্স দেওয়া হয়। নাম্বার 1 গাইডেন্স কি? Forgive everyone. Number 2 guidance কি? Clear your blocks. Clear your blocks মানে সেভেন চাকরার মেডিটেশন ডেলি করো, সেভেন চাকরা চাইলে ক্রিস্টাল পড়ো। নাম্বার 3 গাইডেন্স কি? Conflict, come out of the 3D fears. এই যে মনের মধ্যে ভয়, কি হচ্ছে, কি হতে চলেছে, এরপরে কি হবে, এই ভয় যেন তোমাকে এই কনফ্লিক্ট বা দ্বন্দ্ব থেকে বের করতে পারছে না। নাম্বার 1। নাম্বার 3 যেটা, come out of 3D fears. এই যে 3D জগতে যে ফিয়ার্স বা ভয়, টেনশন, মানসিক দ্বন্দ্বে ভুগছো, সেটা থেকে কাম আউট হওয়ার চেষ্টা করো, বেরিয়ে আসার চেষ্টা করো। রিসলভ দি কনফ্লিক্টস, মনের সাথে নিজের সাথে যে নিজে লড়াইটা করছো সেটাকে শান্ত করো। Peace is on the way towards you. তোমার জীবনে কিন্তু আপকামিং দিনে শান্তি আসতে চলেছে। Separation is an illusion. এই সেপারেশন বা এই দূরত্বটা তোমার পার্টনারের সাথে, এটা তোমার জীবনের একটা সাময়িক বিচ্ছেদ বা ইলিউশন, যেটা আপকামিং দিনে আবার কোথাও না কোথাও ঠিক হওয়ার যোগ আছে। কিন্তু তার জন্য গাইডেন্স কি?
নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 4 বলে দিয়েছে। নাম্বার 5 হচ্ছে পেশেন্স রাখো, শান্ত থাকো, ঈশ্বরের উপর ভরসা রাখো, নিজের উপর ভরসা রাখো, নিজের মনকে শান্ত রাখার চেষ্টা করো। এই সময় এই সিচুয়েশন থেকে ডেফিনেটলি তোমার হয়তো টাইম লাগবে, কিন্তু তুমি বেরিয়ে আসতে পারবে। দেখো কার্ড এসছে ডিভাইন টাইমিং, ঈশ্বরের উপর ভরসা রাখতে হবে, সব কিছুই তার হাতে। Don't force anything, জোর করে কোনো কিছু করার চেষ্টা করো না। স্যারেন্ডার টু ডিভাইন, কার্ডে কি আছে? স্যারেন্ডার টু the divine, ডিভাইনের উপর স্যারেন্ডার করে দাও, জীবনে যা হবে ভালো হবে। ফ্যামিলি রিলেটেড কিছু ইস্যু, কার্মিক রিলেটেড ইস্যু তোমরা এখন ভোগ করছো, তো আপকামিং দিনে ইউনিভার্স বলছে যে হুপোনোপো প্রেয়ার করো। হুপোনোপো প্রেয়ার কি? হুপোনোপো প্রেয়ার হচ্ছে এমন একটা প্রেয়ার যেটা আমরা প্রত্যেক দিন করবো এবার থেকে। সেটা হলো যে আমাদের নেগেটিভিটি বা আমাদের যে কোনো, অনেকেই জানো তো হুপোনোপো প্রেয়ার কি, সেই প্রেয়ারটা না জানলে আমি কিন্তু তোমাদের ইসেতে কি বলে ওটাকে কমেন্ট সেকশানে লিখে দেবো যে, বা এটা নিয়ে আমি একটা চাইলে শর্টস রিল করে দেবো যে অ্যাকচুয়ালি হুপোনোপো প্রেয়ারের মানেটা কি, কীভাবে করতে হয়। রিলস করে দিলে সব থেকে বেশি সুবিধা হবে তোমাদের। রিলস করে দেবো বা কমেন্ট সেকশানে লিখে দেবো হুপোনোপোর প্রেয়ার কি, ঠিক আছে? I love you, I miss you, I am sorry, unblock me, let's clear conflicts. কারণ তোমার পার্সন যে আজকে হয়তো তোমাকে কমিউনিকেট করছে না বা কথা বলছে না, সে হয়তো তার ইগো বা তার ব্যক্তিগত জীবনের প্রবলেমগুলো রয়েছে, খুব শিগগিরই সে তোমাকে কমিউনিকেট করতে চলেছে। Make your for clear communication with your partner. তোমার পার্টনারের থেকে কিন্তু আপকামিং দিনে তোমার কমিউনিকেশন আসতে চলেছে, কার্মিক পার্টনার, because তোমার পার্টনারের জীবনে এই মুহূর্তে কোনো কার্মিক বন্ধু বা কার্মিক সম্পর্ক বা কোনো তৃতীয় ব্যক্তি, কার্মিক মা বাবাও হতে পারে ছেলেটির, যে কেউ হোক, ছেলে কিংবা মেয়ের কার্মিক পার্টনার হিসাবেও থাকতে পারে, ফ্যামিলি মেম্বার হিসেবেও থাকতে পারে। এমন কেউ আছে যার সাথে তোমার পার্টনার চলে যাচ্ছে বা মুভ অন করছে, কিন্তু তোমার সাথে তার একটা টান বা কানেকশন রয়ে গেছে, যেখান থেকে না পারছো তুমি বেরোতে, না পারছে সে বেরোতে, কিন্তু তোমার পার্সন তোমাকে কিন্তু ডেফিনেটলি স্পাই করে এবং তোমার মধ্যেও সবসময় একটা ভয় হতে থাকে যে কি হবে এবং কি এই সম্পর্কের কি হতে চলেছে, ঠিক আছে? গাইডেন্স I hope তোমাদের অনেকটা মানসিক শান্তি দেয়। দেখো মানসিক শান্তি থেকে বড় কথা এটা ইউনিভার্সাল গাইডেন্স, যেটা আমি ডিভাইনের কাছে জানতে চাই যে ঈশ্বর আমার বন্ধুদের জন্য তোমার তরফ থেকে কি গাইডেন্স আছে। গাইডেন্সে কি আসে যেটা তোমাদের জীবনে চলে, যে পেশেন্স রাখো, separation is an illusion, conflict, মানসিক কনফ্লিক্ট, নিজের সাথে নিজে যে প্রত্যেকটা মুহূর্তে লড়াই করছো, যে ভয় তোমার জীবনের আপকামিং দিনের শান্তিকে নষ্ট করে দিচ্ছে, সেই লড়াই থেকে বেরিয়ে আসার চেষ্টা করো। Peace is on the way towards you, শান্তি তোমার জীবনে আপকামিং দিনে আসতে চলেছে। এই ঝড়, যে ঝড় তোমার মনের মধ্যে সবসময় চলছে, এই ঝড়ও থামতে চলেছে। ফিলিং ব্লু, তুমি ব্লু কালারের সাথে যতটা পারবে কানেক্টেড হওয়ার চেষ্টা করো। ব্লু কালারটা তোমার জন্য শুভ।
ব্লু কালারের সাথে তুমি ইমাজিন করো যে তুমি হিল হচ্ছ, ঠিক আছে? ফিল করতে থাকো ব্লু কালারটি। ব্লু কালারের জামা কাপড় পরতে পারো, জলের সাথে কানেক্টেড থাকতে পারো প্রচণ্ড পরিমাণে, প্রচুর জল পান করো, নিজেকে হাইড্রেট রাখার চেষ্টা করো, ব্লু কালারের ড্রেস তুমি পরতে পারো। Guidance, forgive everyone and clear your blocks, divine timing, don't force anything. এই মুহূর্তে জোর করে কিছু ঠিক করার চেষ্টা করো না, জোর করে কোনো কিছু করার চেষ্টা করো না, যেটা যেরকম হচ্ছে চলতে দাও। সারেন্ডার টু ডিভাইন, ডিভাইনের উপর সারেন্ডার করে দাও। দেখো আপকামিং দিনে তোমার সাথে কি হয়, ঠিক আছে? আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো অবশ্যই জানাতে হবে কমেন্ট সেকশনে। যারা ফার্স্ট টাইম দেখছো সাবস্ক্রাইব করতে ভুলবে না, নিচে দেওয়া রেড কালার বেল আইকনটিকে প্রেস করে দেবে যাতে ভিডিও নোটিফিকেশন প্রত্যেক দিন তোমার মোবাইলে চলে যায়। আজকের মতন tata, thank you so much কালকের এত ভালো ফিডব্যাক পাওয়ার জন্য। রাশিফল দিয়ে রিডিং করেছিলাম তোমাদের রিকোয়েস্টে, তোমরা বলেছিলে যে প্রত্যেকটা রাশি দিয়ে পার্টনারের কারেন্ট ফিলিংস, তোমাদের প্রত্যেকের আর রিভিউ আমার খুব ভালো লেগেছে যে তোমরা এতটা স্যাটিসফাইড, তোমরা হেভি হ্যাপি, তোমরা এরকম রিডিং দেখতে চাও রাশিফল দিয়ে পার্টনারের কারেন্ট ফিলিংস। আমি মাসে দুটো হলেও করব, 1 তারিখ থেকে 15 তারিখ, 15 তারিখ থেকে 30 তারিখ বা 31 তারিখ পর্যন্ত, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much. কালকে দেখা হচ্ছে আবার নেক্সট রিডিংয়ে। চলো।